সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের 11.1 এর 10 নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমরা 9টি পর্বে 9 পর্যন্ত করে ফেলেছি, যেটা প্লেলিস্টে ইতিমধ্যে আপলোড করা আছে। আজকের পর্বে আমরা 10 নম্বর অঙ্কটি করব। তো চলো শুরু করা যাক। তো এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, এই প্যাটার্নের অঙ্ক কিন্তু আসে। ওকে, তো এখানে কি বলা হচ্ছে দেখো, পি একটি বিন্দু। ওকে, এই পি একটা হচ্ছে বিন্দু, সেই বিন্দু থেকে ওয়াই অক্ষের যে দূরত্ব, আবার এই পি বিন্দু থেকে কিউ বিন্দুর দূরত্ব সমান। তাহলে এটা আমাদের একটা কন্ডিশন দেয়া আছে, সেটা যদি হয় তাহলে আমাদের এইটুকু সমান 0 প্রমাণ করা লাগবে। ওকে, আমরা এই যে কথাটা বলছে সেটা একটু আমরা এখানে একটু চিত্রের সাহায্যে একটু গ্রাফে দেখি, ঠিক আছে? ধরো যে এখানে আমাদের এরকম একটু চিন্তা করি, এইটা হচ্ছে এক্স অক্ষ আর এইটা হচ্ছে ওয়াই অক্ষ। ওকে, এটা আমরা একটু গ্রাফে চিন্তা করি। এখন প্রথমে আমরা পি এক্স বিন্দুটা একটু কল্পনা করি। ধরে নেই যে এই পি এক্স বিন্দুটা মনে করো এখানে আছে, এখানে পি বিন্দুটা এখানে আছে, পি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কত, এক্স ওয়াই। ওকে, এখন সেইটা থেকে ওয়াই অক্ষের দূরত্ব, দেখো পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব, ওয়াই অক্ষ কোনটা, নিশ্চয়ই এটা। তাহলে এখান থেকে এইখানে এই যে বিন্দুটার দূরত্ব, আমরা এই বিন্দুটাকে নাম দিই ধরো এম বিন্দু। ওকে, এই বিন্দুটার নাম দিই মনে করো এম বিন্দু নাম দেই। আচ্ছা, এইখানে এক্স এর মান কত? আচ্ছা, এক্স এর মানটা হলো যদি এই দিকে যায় তাহলে প্লাস হয়, আর যদি এই দিকে যায় তাহলে মাইনাস হয়, আর ঠিক এই রেখাতে থাকলে তাহলে জিরো হবে। ঠিক আছে, ওয়াই অক্ষের উপরে সব সময় এক্স এর মানটা জিরো, তার মানে এইখানে এক্স এর মানটা হলো আসলে জিরো। আর এখানে ওয়াই এর মানটা কত? দেখো এই যেহেতু একদম সোজা আসছে, তাহলে এখানে এখানে ওয়াই এর মান যা, এখানেও ওয়াই এর মান তা, তার মানে এখানে হচ্ছে এটা ওয়াই হবে। ওকে, এটা একটা। এরপর বলছে 3 2 বিন্দু, 3 2 বিন্দুটা ধরেও আমরা এখানে চিন্তা করি 3 2, এটা হচ্ছে, আচ্ছা হলো না, এইখানে চিন্তা করি কিউ বিন্দু 3 2। তাহলে এইখান থেকে যদি আমরা এইটা চিন্তা করি, তাহলে এখানে এই যে এই অংশটা, অর্থাৎ এই যে পি থেকে এম বিন্দুর দূরত্ব, অর্থাৎ PM equal to PQ, এটাই এইখানে এইটাই আমাদেরকে দেয়া আছে, এটাই বলা আছে। ওকে, ঠিক আছে, বোঝা গেছে? তার মানে পি বিন্দু থেকে কিউ বিন্দুর দূরত্ব যা হবে, পি বিন্দু থেকে এম বিন্দুর দূরত্ব, এম বিন্দুটা আমরা ধরে নিয়েছি, ওরা শুধু বলছিল এক্স অক্ষের উপরে, তো এখানে কোনো বিন্দুর নাম বলা হয়নি, আমরা বিন্দুটাকে এম ধরে নিয়েছি। এখানে তোমরা যা কিছু ধরে নিতে পারো। তাহলে ওকে, এবার আমরা তাহলে প্রথমে আমরা যেটা করব, আমরা বের করে নেই পিএম বিন্দুর দূরত্ব, মানে পি কি পিএম এর দূরত্বটা আমরা বের করি। আমরা লিখি সমাধান। তাহলে আমরা প্রথমে পিএম এর দূরত্ব। দূরত্ব নির্ণয়ের সূত্র আশা করি তোমরা 9টা অঙ্ক করে আসছো, যেহেতু 9 পর্যন্ত এগুলো তোমরা জানো। যেহেতু 10 নম্বর করছো, 10 নম্বর করা মানে কি 9 পর্যন্ত তোমাদের শেষ। তাহলে দূরত্ব নির্ণয়ের সূত্র তোমরা নিশ্চয়ই জানো। আমাদের সূত্র ছিল x2 minus x1 whole square plus y2 minus y1। তাহলে আমরা আসলে চিন্তা করতেছি কোন দুইটা বিন্দু নিয়ে, এই বিন্দু আর এই বিন্দু। ওকে, তাহলে আমরা প্রথমে কি দেখবো এখানে, দেখো x minus 0 whole square plus, দেখো এটা y এটা y, তার মানে y minus y whole square. Okay, তাহলে দেখো এখানে শুধু x এর উপর স্কোয়ার থাকে, প্লাস এখানে কিছুই থাকে না, 0। তাহলে এটাকে আর দেওয়ার দরকার নাই, এর উপর একটা রুট আছে, তার মানে শুধু এখানে রুট এবং স্কোয়ার যদি কেটে দেয় শুধু x থাকে। এটা পেলাম আমরা কোন দূরত্ব, কোনটার দূরত্ব, পিএম এর দূরত্ব, মানে এইখান থেকে এই পর্যন্ত এটার দূরত্ব পাইলাম। ওকে, এরপরে আমরা PQ এর দূরত্ব বের করে ফেলি। ওকে, এরপর আমরা PQ এর দূরত্বটা বের করে ফেলি। PQ টার দূরত্ব যদি বের করি তাহলে দেখো এখানে আমরা x minus 3 whole square plus এখানে আমরা দিব y minus 2 whole square. আমরা জাস্ট দূরত্বের সূত্রটা অ্যাপ্লাই করছি। এখন এখানেও আমাদের কি হবে, সূত্র হবে a minus whole square, মানে a square minus 2ab plus b square plus এখানেও a square minus 2ab plus b square, এবং এই পুরাটার উপরে যেহেতু রুট ছিল রুটটা দিয়ে দিই। তাহলে এখানে এক্স স্কোয়ারটা থাকবে, এখানে হবে minus 6x plus 9 plus y square minus 4y plus 4। তো উপরে হচ্ছে আমাদের রুটটা থাকবে। এখন root over x square minus 6x, দেখো এই 9 আর হলো এই হচ্ছে 4, তাহলে কত হবে, প্লাস 13 হবে, plus y square minus 4y। Okay, এখন কিন্তু এই যে এই আমরা PQ এর যে দূরত্বটা পাইলাম, এইখান থেকে যে এটা পাইছি এইটা আর এই PM এর দূরত্ব যেটা, এইটা কিন্তু প্রশ্ন যে আমাদের দেয়া ছিল বলাই ছিল সমান, তাহলে প্রশ্ন মতে এই দুটাকে আমরা কি লিখবো, সমান লিখবো। ওকে, তাহলে আমি এই পাশে এই অংশটুকু করি লিখি, আমরা এইটুকু একটু আলাদা করে রাখি প্রশ্ন মতে। ওকে, প্রশ্ন মতে আমরা এই পুরাটুকু সমান x square minus 6x plus 13 plus y square minus 4y equal to হচ্ছে কত, এক্স, এবং এখানে একটা রুট কিন্তু আছে এই পাশে। পরের লাইনে আমরা যেটা করব, দেখো আমাদের এই রুটটা সরাইতে হবে, তাহলে উভয় পক্ষে কি করতে হবে, বর্গ করে ফেলতে হবে। তাহলে আমরা উভয় পক্ষে বর্গ করে ফেললে এই পাশে রুটটা কেটে যাবে, x square minus 6x। তারপর আমরা একটা কাজ করি, আচ্ছা যা আছে তাই লিখি, 13 y square minus 4y equal to কিন্তু এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ার হবে। এখানে কি করছি, বর্গ করে কথাটা এখানে লিখে দিতে হবে। এখন পরের লাইনে এই এক্স স্কোয়ারটা আমরা যদি লেফট সাইডে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে, আর এখানে অলরেডি একটা এক্স স্কোয়ার আছে কিন্তু সেটা কিন্তু প্লাস, আর এইটা আসলে হয়ে যাবে মাইনাস, তাহলে একটা প্লাস এক্স স্কোয়ার একটা মাইনাস স্কোয়ার কাটাকাটি হয়ে যাবে, এখানে আর এটা থাকবে না, ঠিক আছে। তাহলে এরপরে যেটা থাকবে minus 6x plus 13 plus y square minus 4y equal to 0। এখন আমাদের যে অ্যান্সারটা আছে সেটা দিকে খেয়াল করলে জাস্ট আমরা এটাকে সাজায় লিখে দিই, হ্যাঁ। অতএব আমরা প্রথমে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার, তারপরে দেখো মাইনাস ফোর ওয়াইটা আছে, ফোর ওয়াই, পরে হচ্ছে মাইনাস সিক্স এক্স আছে, প্লাস 13 আছে ইকুয়াল টু 0। দেখো এটা কিন্তু প্রমাণ হয়ে গেল, এটা সমান কিন্তু আমাদের 0 বানাতে বলছিল, সেটা কিন্তু হয়ে গেল। হ্যাঁ, এই অঙ্কটা কিন্তু একটা ইম্পর্টেন্ট অঙ্ক এবং সহজ, হ্যাঁ গুরুত্বপূর্ণ অঙ্ক বাট সহজ, এই প্যাটার্নের অঙ্ক কিন্তু থাকে পরীক্ষাতে, তো একটু মনোযোগ দিয়ে করলেই খুবই ইজিলি তোমরা এটা বুঝতে পারবা। আজকের পর্বে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।